আমরা দেশে ব্যাক করব। ওয়াও, এই যে একটা গরু, বড় গরু, এটার দাম কত? 2 লাখ,
কত ভাই?
1.5 লাখ। আজকে আবহাওয়াটা অনেক সুন্দর না?
হুম
মানে কয়েকদিন পরে টানা বৃষ্টি হচ্ছিল, মানে কেমন একটা ভ্যাপসা গরমও ছিল। তারপরে আজকের আবহাওয়াটা বেশ সুন্দর, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। আর যে দেখেন রাস্তার পাশে সুন্দর হলুদ ফুল, পাশে লেক। আসলে উত্তরার প্রতিটা সেক্টরই অনেক সুন্দর। এই সেক্টরগুলো, এগুলো কত নাম্বার সেক্টর জানি?
হুম 17।
17। এই সেক্টর গুলোতে কিন্তু খুব যে বেশি বাসা হইছে তা না, ফাঁকা, বাট হচ্ছে সুন্দর সেক্টর হইলে তো সুন্দর হবে স্বাভাবিক। আশা করা যায় 2 থেকে 5 বছরের মধ্যেই ইয়ে হয়ে যাবে আর কি, জনবসতি হয়ে যাবে আর কি। যখন আমরা দেশে ব্যাক করব। ওয়াও, এই যে একটা গরু, বড় গরু, এটার দাম কত? 2 লাখ,
কত ভাই?
1.5 লাখ। ভালোই হয়েছে গরুটা।
হুম।
যেহেতু কুরবানির আগে আমি হচ্ছে ভ্লগটা শেয়ার করতেছি, তাই কুরবানির পশু কিনে নিয়ে যাচ্ছে সেটাও শেয়ার করছি। এদিকে আবার আরিয়ান সোনাও ঘুমিয়ে গেছে। তোমার কি মন খারাপ?
কেন?
এটা কিন্তু সেই যে ভাইরাল মিরপুর আর উত্তরার মাঝামাঝি যে রোডটা, ওইটা।
ভাইরাল রোড
হ্যাঁ, মানে যখন ওই যে ভাঙা ছিল না,
অনলি ভাইরাল ছিল।
দুপাশে হচ্ছে সুন্দর। এই পারে হচ্ছে DOHH আর ওই পাশে হচ্ছে উত্তরা। সো দেখো,
পরিচিত রোগের মতো লাগলো, টাক্কু রফিকের মতো।
এটা পুরো ফুল হচ্ছে ইয়ে করে, সেনাবাহিনী নিয়ন্ত্রণ করে।
ডিওএইচএস। মিরপুর ডিওএইচএস।
ও, এখানে আবার বায়োজিনের একটা শাখাও দেখতেছি।